আজকে আপনাদের সঙ্গে পটলের একটা নতুন রেসিপি শেয়ার করব। রেসিপিটা একদম ইউনিক। অনেকেই এটাকে পটলের দোরমা ভাবতে পারেন, তবে যারা অরিজিনালি পটলের দরমা খেয়েছেন তারাই বুঝতে পারবেন যে এটা পটলের দোরমা নয়। আজকের এই রেসিপিটা শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য তৈরি করেছি। বাসায় আমরা মাত্র দুইজন থাকি। আমার হাজব্যান্ড পটল একদমই খায় না, অথচ পটল আমার খুবই পছন্দের একটা সবজি। তাই চিন্তা করলাম একটু ব্যতিক্রম করে রান্না করলে হয়তো আমার হাজব্যান্ডের মুখে ভালো লাগবে এবং সে পটল খেতে শুরু করবে। সেই চিন্তা ভাবনা থেকেই পটলের এই নতুন রেসিপিটা নিয়ে আসলাম। এই রেসিপিটার নাম দিয়েছি আমি ডালের পুরে ভরা পটল কষা। রেসিপিটা একদম সহজ কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। এভাবে যদি আপনি পটল রান্না করে খেতে চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে অনেকটা সময় ব্যয় করে রান্নাটা করতে হবে। প্রথমেই বলেছি রান্নাটা সহজ কিন্তু সময় লাগে বেশি। যাদের ছোট বেবি আছে তাদের জন্য এই রেসিপিটা রান্না করা খুবই মুশকিল বিষয়। যেমন আমি এই রান্নাটা করার সময় অনেকবার আমার ছেলে কান্না করেছে, অনেকবার আমি রান্নার মাঝখানে গিয়ে ওকে নিয়ে থামিয়ে এসেছি, এমনকি শেষের দিকে ওকে কোলে নিয়ে রান্নাটা শেষ করেছি। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে ফেলি। প্রথমে আমি ছোট সাইজের কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এক্ষেত্রে অবশ্যই সাইজের ছোট পটলগুলোই নিতে হবে, কারণ বড় সাইজের পটলগুলো খেতে ভালো লাগবে না। এরপরে পটলের উপরকার সবুজ আস্তরণ আমি একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। তারপরে পটলটা মাঝ বরাবর চিড়ে নিয়েছি। চিড়ে নেওয়ার পরে পটলের পেটে থেকে বীজগুলো বের করে নিয়েছি। বের করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পটলের ভিতরে বেটে রাখা ডালগুলো দিয়ে দিয়েছি। আর এই বেটে রাখা ডালের মধ্যে আমি যাবতীয় মশলা দিয়েছি এবং কিছুটা গরম মশলাও দিয়ে দিয়েছি। তারপরে পটলের ফালিগুলো একত্র করে একটা সুতোর সাহায্যে ভালোভাবে বেঁধে নিয়েছি। বেঁধে নেওয়ার পরে পটলগুলো হাতে উঠিয়ে ছুরির সাহায্যে একটু কুচিয়ে নিয়েছি। চাইলে আপনারা এই কাজটা প্রথমেও করতে পারেন, তবে আমার মনে হয়েছে এভাবে বেঁধে নেওয়ার পর করলে বিষয়টা ভালো হবে, খুলে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না এবং এর ভিতরে ভালোভাবে মশলা যাবে। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইয়ের ভিতর অল্প একটু তেল দিয়ে তেলের মধ্যে পটলগুলো ছেড়ে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে পটলগুলো উঠিয়ে কড়াইয়ের ভিতর কিছুটা পেঁয়াজ কুচি, তিন চারটে কাঁচামরিচের ফালি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করেছি। তারপরে এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেওয়া হয়ে গেলে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে ছাড়িয়ে রাখা পটলের বীজগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব। তারপরে বীজগুলো একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে তৈরি করে রাখা মশলাগুলো দিয়ে দেব। এই রান্নার জন্য আমি যে মশলাটা তৈরি করেছিলাম তার মধ্যে ছিল আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ আর অল্প একটু সরিষার তেল। যাই হোক, তৈরি করে রাখা মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দেওয়ার পরে আপনারা চাইলে সুতাগুলো খুলে ফেলতে পারেন, তবে আমি এ পর্যায়ে সুতোগুলো খুলবো না। পটল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পাঁচ মিনিট পর তুলে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে আবারও ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে চুলার আঁচ একদম অল্প করে দিতে হবে।
এখন অল্প আঁচে দশ মিনিটের মতো জাল করতে হবে। দশ মিনিট জাল করার পরে দেখবেন তৈরি হয়ে গেছে ডালের পুরে ভরা পটল কষা। অসম্ভব মজাদার একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ। আমার হাজবেন্ড যে কোনোদিনই পটল খায় না, সেও খেয়ে বলেছে অসাধারণ সুস্বাদু হয়েছে। অবশ্যই বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব সুস্বাদু এবং মজাদার একটা রেসিপি। যারা কখনোই পটল খায় না তারাও আমার হাজবেন্ডের মতো আঙুল চেটে পুটে খাবে। আর যাদের আমার মতো পটল খুবই পছন্দ তারা তো এই পটল কষার সঙ্গে সঙ্গে পটল কষানো কড়াইটাও খেয়ে ফেলতে চাইবেন। সম্ভব হলে আমিও খেয়ে ফেলতাম, কিন্তু সম্ভব হয়নি তাই খাইনি। এরপরে আবারও হাজির হব নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে। আর ইউনিক রেসিপি নিয়ে হাজির না হওয়া পর্যন্ত ভাতের থালা নিয়ে অপেক্ষা করতে থাকুন। যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।